মোহনার সাথে লুকিয়ে তুফান কথা বলার সময় শুভলক্ষ্মী জানতে পেরে গেল যে এটা আদ্রিত নয়, এটা আসলে অন্য আরেকজন। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ও আদি ঘরের মধ্যে শুয়ে আছে আর শুয়ে শুয়ে বলতে লাগলো, বাহ খুব দারুণ তো, ঘরটা খুব দারুণ, এত সুন্দর বিছানা আমি না আগে কখনো দেখতে পাইনি, না একটু আরাম করে শুয়ে দেখি তো, এই বলে শুয়ে পড়ে। আর তারপর বলতে লাগলো, না না আমাকে তো এখানে শুয়ে থাকলে হবে না, আমাকে উঠতে হবে, উঠে আমাকে সবকিছু দেখতে হবে, বড় লোকের বাড়ি, এখান থেকে কি কি হাতিয়ে নেওয়া যায় সেগুলি তো আমাকে চেষ্টা করতে হবে। এই বলে আলমারিটা খুলে ফেলে আর সেখান থেকে আদির সমস্ত ড্রেসগুলি বের করে বলতে লাগলো, এটা যদি আমাদের যদি বস্তির সামনে একটা দোকান দিই না, ভালোই বিক্রি হবে। এরপরে আদ্রিতের ছবিটা নিয়ে অনেক কথা বলতে থাকে আর বলতে লাগলো, তুই দেখ এবার আমি তোর বাড়িতে ঢুকে কি কি করতে পারি, আসলে তুই কিছু করতে পারবি না। এই কথাগুলি বলে তখন আদি সেই ছদ্মবেশী তুফান ভাবতে থাকে কি করে সে এখানে চলে এসেছে, কারণ গাড়িটা যখন ধাক্কা লেগে ঋদ্ধি আর আদি অজ্ঞান হয়ে গেছিল, তখনই সেখানে সেই তুফান চলে যায়। তুফান গিয়েই ঋদ্ধির মুখে এমনভাবে চেপে ধরে ঋদ্ধি অজ্ঞান হয়ে যায়। তখন কিন্তু কিছুটা আদির জ্ঞান ছিল, আদি সবটা দেখতে পায়। তারপরে আর এক পর্যায়ে আদির কাছে গিয়ে আদিকে অজ্ঞান করে ফেলে। তারপর আদিকে গাড়ি থেকে টানতে টানতে নিচে নিয়ে আসে। আর তখনই মোহনা একটা গাড়ি নিয়ে চলে আসে আর মোহনাকে বলতে লাগলো, আপনার কাজ হয়ে গেছে। এরপরে আদিকে সেখানে সেই গাড়িতে উঠিয়ে দেয়। এ কথাগুলি ভাবতে থাকে সেই ছদ্মবেশী তুফান আর বলতে লাগলো, আহ জাস্ট মাইরি, আমি যে কি কাজ করেছি সেটা তো তুমি আন্দাজও করতে পারবে না। এইদিকে সেই আদি তখন জ্ঞান হারিয়ে ফেলে কিছু বলতে পারে না। অন্যদিকে মোহনা তখন হাসতে থাকে আর বলতে লাগলো, তোমার সাথে আমি যে ডিলটা করেছি সেই ডিলটার কথা মনে আছে তো? এই কথাগুলি মনে করতে থাকে আর বলতে লাগলো, আমার ডলটা কেন, আমার ডার্লিং ডল কেন আমার একটা খবর নিচ্ছে না সেটাই তো বুঝতে পারছি না, এখনো পর্যন্ত একটা ফোন পর্যন্ত করেনি, না না আমাকে দেখতে হবে। এইদিকে আরও মনে পড়ে যায়, যখনই ওর কাছে নিয়ে আসে তখন কিন্তু মোহনা খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, কি আয়ান আমার থেকে যতটা দূরে যাওয়ার চেষ্টা করবে না, দেখ তুমি আমার কাছেই চলে আসবে, কারণ তোমার সাথে সম্পর্ক না আমার এক জন্মের না, আমার সাত সাত জন্মের। আর এদিকে সেই তুফান বলতে লাগলো, আপনার কাজ তো ম্যাডাম করে দিয়েছি, এবার এবার আমাকে কি করতে হবে? তখনই মোহনা বলেছিল যে তুমি তো আদৃশ্যে যে ওই বাড়িতে যাচ্ছ, অর্থাৎ আদ্রিত রয় কীভাবে কথা বলে সবকিছু কিন্তু আমি তোমাকে বলে দিয়েছি। তারপর শুভলক্ষ্মী কিন্তু অনেক একটা চালাক মেয়ে, ওকে যে বোকা ভাববে সেই কিন্তু বোকা হয়ে যাবে, তাই তোমাকে বলছি খুব সাবধান, একবার যদি ধরে পড়ে যাও তাহলে তোমার সাথে কিন্তু আমার সমস্ত ডিল ক্যান্সেল হয়ে যাবে, বুঝতে পারছো? তখন তুফান বলতে লাগলো, আরে আমার ডার্লিং ডল কি বলছো? আমি না হেরে যাওয়ার পাত্র নয়। আর আমি তো তোমাকেই চাই। এই বলে মোহনার হাতটা ধরলে মোহনা তখন বলতে লাগল, গায়ে হাত দিচ্ছ কেন? গায়ে হাত দিচ্ছ কেন? তখনই তুফান বলেছিল, সব কিছু আমি কিন্তু সহ্য করছি তোমার জন্য। তোমার জন্য কিন্তু আমি তোমার সমস্ত কথা মতো কাজ করে দিয়েছি। লোকটাকে কিন্তু তোমার গাড়িতে এনে উঠিয়েও দিয়েছি। তারপর তখন মোহনা বলতে লাগল, আমি জানি তো, আমি সবটা জানি। কিন্তু তোমাকে এখন কি করতে হবে সেটা তো বুঝতে পারছো। ওই বাড়িতে গিয়ে কিন্তু ও আমার কথা মতো কাজ করতে হবে। তখন তুফান বলতে লাগলো, আমি সব করব ডল তোমার জন্য। কারণ এই প্রথম তুফান কাউকে ভালোবেসেছে। আর সে ভালোবাসাটা না একদম খাঁটি ভালোবাসা। তখন মোহনা বলতে লাগল, ঠিক আছে, ঠিক আছে, আমি তোমাকেও ভালোবাসি। যাও এখন যেভাবে যেভাবে বলেছি সেইভাবে কথা কাজগুলি করবে। মনে থাকবে তো? তখন তুফান বলতে লাগল, মনে থাকবে। তুফানকে হারিয়ে দেওয়া সম্ভব কারোর কোনো সাহস নেই। আর সামান্য একটা মেয়ের কাছে আমি হেরে যাব, সেটা তো হতেই পারে না। এই তুফান এবার দেখো কি কি করতে পারে। মোহনা তখন বলতে লাগল, আমি কিন্তু আবারও বলছি, যদি ওই বাড়িতে কোনো কারণে তুমি ধরা পড়ে যাও, তাহলে কিন্তু তোমার সাথে আমার ডিলটা ক্যান্সেল হয়ে যাবে। আমি কিন্তু বলে দিলাম। তুফান তখন বলতে লাগল, শুনো, এই বলে মোহনার হাতটা চেপে ধরে বলতে লাগল, আমি তোমাকে চাই। তোমার জন্য কিন্তু আমি সব করতে রাজি আছি। এই কথাগুলি ভাবতে থাকে আর তখন বলতে লাগল, না না, দেখি তো আমার ডল ডার্লিংটা কি করছে, আমাকে খোঁজ নিতে হবে, ও তো আমার কোনো খোঁজ নেবে না, আমাকে ফোনটা করতে হবে। এই বলে ফোনটা করে। এদিকে মোহনা সেই তুফানের ফোনটা পেয়ে বলতে লাগল, কি ব্যাপার, সেখানে কোনো গন্ডগোল হয়েছে নাকি? তুফান তখন বলতে লাগল, আরে ডার্লিং, তুমি তো আমার কোনো খোঁজে নিচ্ছ না, গন্ডগোল গন্ডগোল কেন হবে? তখন বলতে লাগল, তোমার মনে আছে আমি কি কি করতে বলেছি? তখন বলতে লাগল, এতক্ষণ হয়ে গেল, তুমি তো আমার একটা খোঁজও নিলে না, তারপরে তারপরে আমি ফোন করেছি, এখন তুমি এসব কথা বলছো? তখন এই কথা বলার সাথে সাথে মোহনা বলতে লাগল, শুনো, আমি তোমাকে একটা কথা বলি, তোমাকে কিন্তু খুব সাবধানে থাকতে হবে ওই বাড়িতে। ওই বাড়িতে যদি সাবধানে না থাকো তাহলে তুমি শুভলক্ষ্মীর হাতে ধরা পড়ে যাবে, আমি বলছি তো। তখনই সেই তুফান বলতে লাগল, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এ বাড়িতে তো আমি ঢুকেই পড়েছি, এবার দেখো আমি কি কি করি। মোহনা তখন খুব খুশি হয়ে যায় আর বলতে লাগল, বিশ্বাস করো আমার না বড্ড টেনশন হচ্ছে তোমাকে নিয়ে, তুমি যেভাবে কথা বলো না, তুমি কিন্তু চিন্তা ভাবনা করে কথা বলবে, বুঝতে পারছো? তখন বলতে লাগল, ঠিক আছে, ঠিক আছে, তোমাকে আমাকে নিয়ে একদম ভাবতে হবে না, একদম আমাকে নিয়ে ভাবতে হবে না। তবে আমি তোমাকে বলছি, তুমি যদি আমার সাথে কোনো চালাকি করো না, আমি কিন্তু তোমাকে ছাড়বো না। তখন মোহনা বলতে লাগল, ঠিক আছে। এই কথা বলার সাথে সাথে বাইরে থেকে শুভলক্ষ্মী আদ্রিত আদ্রিত বলে চিৎকার করে। আর তখনই বলতে লাগল, আমি এখন রাখি, আমি এখন রাখি। এদিকে শুভলক্ষ্মী দরজার বাইরে দাঁড়িয়ে বলতে লাগল, কি ব্যাপার, আমি তো দরজাটা খোলা রেখে গিয়েছিলাম, তাহলে আদি দরজাটা কেন বন্ধ করে রাখলো? এ আদি, আদি দরজাটা খোলো। মোহনা তখন বলতে লাগল, শুভলক্ষ্মীর গলা শুনছি মনে হচ্ছে, আমার না এই তুফানকে নিয়ে বড্ড টেনশন হচ্ছে, কি যে করবে তুফান সেটাই বুঝতে পারছি না। তখনই আদি এসে দরজাটা খুলে, আর দরজাটা খুলে বলতে লাগল, কেন তুমি দরজাটা কেন বন্ধ করে রেখেছো?
তখন সেই ছদ্মবেশী আদি বলতে লাগল, বন্ধ করছি তো। এই কথা বলতে তখন হঠাৎ করে তার মনে পড়ে যায় সে মোহনার কথাটা। কারণ মোহনা আদ্রিতের সে ভিডিও দেখিয়ে বারবার করে বলে দিয়েছিল যে ও একজন ভদ্রলোক আর ও কীভাবে কথা বলে সেইভাবে কিন্তু তোমাকে কথা বলতে হবে। শুভলক্ষ্মী যদি একবার বুঝতে পারে তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে, আমার প্ল্যানটা আমি সাকসেস করতে পারব না। আর তখন সেখানে তুফান বলেছিল, মায়েরই এই লোকটা তো দেখি পুরো হুবহু আমার মতো, কি করতে হবে? তখনই মোহনা বলেছিল, জাস্ট এই লোকটার মতো তোমাকে অভিনয়টা করতে হবে। ওই বাড়িতে যারা আছে সবাই কিন্তু আমার শত্রু, তাই না? আমি বদলা নিতে চাই, আর সেই বদলাটা আমার হয়ে তুমিই নেবে। ভালো করে ওদের কথাগুলি শোনো। তখন তুফান বলেছিল, হ্যাঁ হ্যাঁ শুনতে পেয়েছি তো, এগুলি বলা কি কোনো ব্যাপার? এগুলি আমি বলতে পারব। তখন মোহনা বলতে লাগল, তুমি যেভাবে স স করে কথা বলছো না, তুমি ধরা পড়ে যাবে, তুমি কিচ্ছু পারবে না। আরে তোমার দ্বারা কিচ্ছু হবে না, তুমি সেই বস্তির ছেলে, বস্তির ছেলেই থাকবে। আদ্রিত রয়কে দেখো, ও কতটা জেন্টেলম্যান, দেখেই তো বুঝতে পারছ, আর ওর কথাগুলি শুনে তো বুঝতে পারছ। এই বলে মোহনা যখন রেগে যায় তখন তুফান বলতে লাগল, আমি তোমাকে এই প্রথম ভালোবেসেছি, তোমার জন্য আমি সব কিছু করতে পারব, দেখে নাও না আমি কীভাবে কথা বলি, তুমি আন্দাজও করতে পারবে না। মোহনা তখন বলতে লাগল, তাহলে দেখাও তো দেখি তুমি কীভাবে কথা বলতে পারো। এই কথাগুলি মনে পড়ে যায়। আর তখন তুফান বলতে লাগল, এক্ষুনি তো ধরা পড়ে যেতাম, এক্ষুনি না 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 না, আমাকে তো ধরা পড়লে চলবে না, আমাকে আমার ডল ডার্লিং বলেছে ওদের উপর প্রতিশোধ নেবে, তাহলে আমাকে তো কিছুদিন ভালোভাবে থাকতে হবে, ধরা পড়লে তো কিছুতে হবে না। এদিকে মোহনা বলতে লাগল, শুনো, তোমাকে পুরোটাই কিন্তু আদৃত এর মতো হয়ে ওই বাড়িতে থাকতে হবে, না হলে কিন্তু আমাদের প্ল্যানটা কিচ্ছুতেই সাকসেস হবে না। এই কথাগুলো বলে ওর ভিডিওগুলি ভালো করে টিভিতে দেখাতে থাকে। আর সবটা দেখে তখনই বলেছিল, আমি পারব, আমি এই চ্যালেঞ্জ নিলাম, আমি না তোমার জন্য সব কিছু করতে পারব। মোহনা তখন হাসতে থাকে আর বলতে লাগল, thank you, আমার এই কাজটা যদি তুমি করে দাও তাহলে কিন্তু আমি তুমি যা বলবে তাই করব। এই কথাটা মনে পড়ে তখন সে ছদ্মবেশী আদি বলতে লাগল, না না আমার না হঠাৎ করে কি হয়েছে আমি কিছু বুঝতে পারছি না। এদিকে শুভলক্ষ্মী সন্দেহ হয়ে যায়। শুভলক্ষ্মী তখন বলতে লাগল, না আমার না আদিকে একটা নতুন রূপে দেখতে পাচ্ছি, বুঝতে পারছি না হঠাৎ করে আদির এত পরিবর্তন কীভাবে হয়ে গেল। এদিকে আদির খাওয়া দাওয়া দেখে শুভর মনে তখন আরও সন্দেহ হয়ে যায়। তো বন্ধুরা, শুভকে এবার ধরতে পারবে?